সারা দেশের সঙ্গে সঙ্গে ঐতিহাসিক মে দিবস পালিত হল Coochbehar জেলা জুড়ে। বুধবার এসইউসিআইসি এর জেলা কার্যালয়, খাগড়াবাড়ি চৌপথি, কাছারি মোড়, পঞ্চরঙ্গি মোড় সহ শহরের বিভিন্ন জায়গায় এমন দিবস পালনের তোড়জোড় লক্ষ্য করা যায়। এদিনের ঐতিহাসিক মে দিবস পালনের অনুষ্ঠানে জেলা কার্যালয়ে উপস্থিত ছিলেন এসইউসিআই কমিউনিস্ট দলের শহর লোকাল কমিটির সম্পাদক নেপাল মিত্র, এআইইউটিইউসির জেলা সম্পাদক বিপুল ঘোষ, টোটো ইউনিয়নের জেলা সম্পাদক পূর্ণচন্দ্র মণ্ডল, ইউটিইউসির জেলা নেতৃত্ব নীরেন রায়, শিক্ষক সংগঠনের পক্ষে পরিতোষ সরকার প্রমুখ নেতৃত্ব উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়। এই বিশেষ দিনটিতে শপথ নেওয়া হয় শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিল সহ পুঁজিবাদী আক্রমণের বিরুদ্ধে তীব্র শ্রেণী আন্দোলন গড়ে তোলা হবে। বুধবারের শ্রমিক দিবস পালন যে অত্যন্ত আকর্ষণীয় হয়েছে Coochbehar এ, তা স্বীকার করে নিয়েছেন সকলেই। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.